অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্টসটা করার জন্য। আপনি একটা কথা ঠিক বলেছেন, ঈশ্বরের প্রতিটা জিনিস সুন্দর হয়। সত্যি ঈশ্বরের সৃষ্টি সুন্দর হয়, কিন্তু কী উদ্দেশ্যে আমাদের সৃষ্টি হয়েছে, কী উদ্দেশ্যে আমরা জন্মেছি, সেটা এখন আমি জানি না। আর মন খারাপ, মন খারাপ আমাদের হতে নেই, আমাদের সত্যি মন খারাপ হতে নেই। কী হবে মন খারাপ করে? ঈশ্বর তো সৃষ্টি করেছেন তার মতন করে চিন্তা ভাবনা করে, কিন্তু ঈশ্বরের সৃষ্টি যারা নিজেদেরকে মানুষ বলে, তারা যে চোখে দেখে সে চোখে দেখবার পরে না ছোটোর থেকে এমন হয়ে গেছে আর মন খারাপ করে না। অনেক তাচ্ছিল্য, অনেক অবহেলা শুনতে শুনতে শক্ত হয়ে উঠেছি সমাজের কাছে। তো কোনো যদি নোংরা কথা বলে, কোনো নোংরা কমেন্টস করে, এখন আর সত্যি মন খারাপ হয় না। মন খারাপ করে কি হবে? কার কাঁধে মাথা রেখে কাঁদবো? যে শুনবে সেও একদিন গিয়ে সেই দুর্বলতার জায়গাতেই আঘাত করে কষ্ট দেবে। এখন আর কারো কাঁধে মাথা রেখে কাঁদিও না, কাউকে মন খারাপের গল্পও বলি না। মন খারাপ আমাদের হতে নেই, আমাদের মন বলেই কিছু নেই, মন খারাপ হয় নাকি? আর কি বলবো, যখন হয়তো সৃষ্টি হয়েছিলাম, হয়তো বলেছে তোরা ভীষণ শক্ত ধরনের মানুষ, সমাজের সাথে লড়তে পারবি, যত কষ্ট বেদনা দুঃখ সব তোদেরকেই পাঠিয়ে দেবো, যত সমাজের তাচ্ছিল্য, যত মানুষ যত কিছু পারবে তাচ্ছিল্য করতে, সব তোদের উপরেই হবে। তোরা লড়বার শক্তি আছে, তোরা যোদ্ধা হয়ে পৃথিবীতে যাবি। তাই হয়তো যোদ্ধা হয়ে এসেছি, ঈশ্বরের সৃষ্টি যোদ্ধাভাবে পাঠিয়েছে। তাই এই সমস্ত মানে কি বলবো, বিরূপ প্রতিক্রিয়া, মানে নোংরা কমেন্টস, নোংরা মানুষের চিন্তাভাবনা, তাচ্ছিল্য নিয়ে আমরা শক্ত এক একজন যোদ্ধা হয়ে উঠেছি। মন খারাপ আর করি না, মন খারাপ আমাদের করতে নেই। আমাদের হাসতে হয় সবসময়, আমাদের অভিমান করতে নেই, মন খারাপ করতে নেই। আমাদের নিজেদের জন্য নিজেদেরকে ভালো থাকতে হয়। যাই হোক, যারা তাচ্ছিল্য করছে তারা ভালো থাকুক, আছে উপরে, তিনি দেখছেন, করুক তাচ্ছিল্য, কি হয়েছে, দেখছেন তো। উনি যদি থাকেন, উনি নিশ্চয়ই আছেন অবশ্যই। কি বলবো, ঠিক আছে, ভালো থাকবেন। এত সুন্দর কমেন্টস করেছেন, ধন্যবাদ।